আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই মোবারকবাদ। গত কয়েকদিন ধরে আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেওয়া হচ্ছে না, আপনারা কি আমাদেরকে ভুলে গিয়েছেন? ইনশাআল্লাহ আজ থেকে আবারও রেগুলার আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসব। সামনে আসছে আবারও দুর্যোগ। আগামী চব্বিশে অক্টোবরের পরবর্তী সময় থেকে তিরিশে অক্টোবরের মধ্যে দেশের মধ্যে বেশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় দেশের প্রায় অধিকাংশ এলাকায় বৃষ্টি হবে এমনটাই পূর্বাভাস জারি করছেন আবহাওয়াবিদরা। প্রিয় দর্শক, এই সময় কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বিস্তারিত আপডেট আপনাদেরকে নিয়মিতভাবে জানানো হবে, তাই আমাদের সঙ্গে থাকবেন। এছাড়া আজ ও আগামী চব্বিশ ঘন্টা ও পরবর্তী কয়েকদিনের আবহাওয়া কেমন থাকতে পারে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেশে ব্যাপক গরম পড়ছে, গা ঘেমে যাচ্ছে, গলা শুকিয়ে আসছে, তীব্র ভ্যাপসা গরমে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে। এমন পরিস্থিতি কতদিন থাকতে পারে বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। চলুন তাহলে আবহাওয়ার পূর্বাভাস মডেল ও আবহাওয়াবিদরা কি বলছেন বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দিই আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে। প্রিয় দর্শক, আজকে ভিডিও শুরুতে আমরা চলে এসেছি বায়ু অ্যানিমেশনে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন মধ্য বঙ্গোপসাগর ও তামিলনাড়ু উপকূলের দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যেতে পারে মঙ্গলবার থেকে বুধবারের মধ্যে, অর্থাৎ একুশ থেকে বাইশ তারিখের মধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যেতে পারে, যা পরবর্তীতে পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে নিম্নচাপে পরিণত হয়ে এটি ভারতের তামিলনাড়ু উপকূলে অতিক্রম করতে পারে। এছাড়া অন্য উপকূলেও অতিক্রম করতে পারে। এই মুহূর্তে সঠিকভাবে জানানো যাচ্ছে না, পরবর্তীতে এই সম্পর্কে বিস্তারিত তথ্য জানানো হবে। তবে প্রিয় দর্শক, এরই প্রভাবে বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গে বেশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের পরবর্তী সময় থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত দেশের মধ্যে বৃষ্টি হতে পারে। বিশেষ করে বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী, রংপুর প্রায় প্রত্যেকটি বিভাগের মধ্যেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু পূর্বাভাস জারি করছেন আবহাওয়াবিদরা, যা পরবর্তীতে আরও বিস্তারিতভাবে জানানো যাবে। তবে প্রিয় দর্শক, আমরা সরাসরি চলে যাচ্ছি আজকের পূর্বাভাস জানার জন্য উপগ্রহ চিত্রে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন দেশের আকাশ সম্পূর্ণ পরিষ্কার এবং রৌদ্র উজ্জ্বল রয়েছে। দেশের কোথাও তেমন মেঘ নেই, তবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম ও বরিশাল বিভাগে বিক্ষিপ্তভাবে কিছুটা আংশিক মেঘলা আকাশ ও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম ও বরিশাল বিভাগে। এছাড়া দেশের মধ্যে তীব্র রৌদ্র উজ্জ্বল এবং সেই সাথে ব্যাপক ভ্যাপসা গরম দেখা যাচ্ছে। বাংলাদেশের মধ্যে যে বায়ু রয়েছে সেটা কিন্তু লঘুচাপের কারণে বাংলাদেশ থেকে বঙ্গোপসাগরের দিকে চলে যাচ্ছে। এর কারণে শুষ্ক আবহাওয়া আপনারা দেখতে পাচ্ছেন এবং প্রচণ্ড পরিমাণের গরম লাগছে।
এমন পরিস্থিতি আগামী তেইশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এর পরবর্তী সময় থেকে দেশের মধ্যে আবার ঠান্ডা আবহাওয়া বিরাজ করবে, কেননা এই সময় থেকে বৃষ্টিপাত চালু হতে পারে। এক সপ্তাহ আবারও দেশের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা এই মুহূর্তে আবহাওয়ার পূর্বাভাস মডেলগুলো থেকে লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তীতে এই সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানো হবে। যেমনটা প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই লঘুচাপ বা নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে তেইশ থেকে চব্বিশ তারিখের পরবর্তী সময় থেকে। তো পরবর্তীতে কি পরিস্থিতি তৈরি হয় তা আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। এই মুহূর্তে সংক্ষিপ্তভাবে আবহাওয়ার পূর্বাভাস এতটুকুই ছিল। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।